আজকে আসছি দুই টাকা কামাই কর্ম, বাজার হাট করে যাবো, বউ চললে সুখে খামো।
ভালো লাগতেছে ব্যবসা বাণিজ্য আজকে টুকটাক যাই হোক মনে আরো শান্তি আছে।
আস্তে আস্তে বেচা কেনা হচ্ছে।
অনেক ক্ষতি হচ্ছে, হাতে দুটো বাড়ি মারছিল আমার।
আমাদের ভেতরকার আতঙ্ক যাবে না, বুঝছেন?
একদম হালকা, এটা আস্তে আস্তে মানে আরো বাড়তে পারে। আমরা চাই যে আগের মতো স্বাভাবিক হয়ে যাক, কারণ প্রায় এক সপ্তাহ দোকান বন্ধ ছিল। আমাদের তো মানে অনেক ভাড়া, দোকান অফ থাকলে তো ভাড়া উঠবে না, আমাদের অনেক লস হচ্ছে। আমরা চাচ্ছি যে একদম স্বাভাবিক হয়ে যাক, নেট খুলে দেখ, আমরা একটু ভালোভাবে মানে বেচতে পারি, দুটো মানে টাকা ইনকাম করতে পারি, এটাই আমাদের চাওয়া।
আপনার নামটা যেন?
আমার নাম বাপ্পি।
শুধু বাপ্পি না অন্য কিছু?
আমার নাম মোহাম্মদ বাপ্পি।
এখন ভালো লাগছে, মানে জীবনে এ কদিন খুব কষ্ট ছিলাম, বাজার হাট করতে পারিনি, কামাই করতে পারিনি, চলবে খুব কষ্টই খাচ্ছি। আজকে আসছি দুই টাকা কামাই কর্ম, বাজার হাট করে যাবো, বউ চললে সুখে খামো। এরকমই শীতের শীতই চাচ্ছি আমরা। আমরা তো দিন মজুরি করে খাই, ইনকাম করে খাই, দিনকে দিন খাই, প্রতিদিন কামাই করে প্রতিদিন হাট বাজার করে বউ চললে সুখে খামো, এটাই আমরা চাই।
সকালে এসে খুললাম, টুকটাক কাস্টমার সবাই এখন আসছে, আস্তে আস্তে বেচা কেনা হচ্ছে। এইরকম যদি থাকে তো আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে। আবার কারফিউর মধ্যে বসেছিলাম ভাই, এক সপ্তাহ ফুল বসেছিলাম, শহরে তো আসাই যায়নি। কারফিউ আসলে খেপে দিছে সেনাবাহিনী, পুলিশ।
ভাবে যদি স্বাভাবিক থাকে বিগত আগের দিনগুলো, তাহলে আমরা স্বাভাবিক ভালো ভালো চলবো। কিন্তু আন্দোলনের মধ্যে আমাকে খুব একটু কষ্ট গেছে, যা বলার মতো না।
কারফিউ অবস্থায় দিনপথ খুব কম চলিচ্ছে বন্ধ করতে। এখন মনে করেন নতুন চুবল স্বাভাবিক হচ্ছে, নতুন চুবল চাপিচ্ছে, হালকা পাতা চলছে। আমাকে অনেক ক্ষতি হয় সেদিকে এই গ্যাঞ্জামেতে অনেক ক্ষতি হচ্ছে। হাতে দুটো বাড়ি মারছিল আমার, এটা আগুন আগে ধরছিল আমার বাক্সের মধ্যে। আমি মানা করছি, মানা করার পরে আমার হাতের মধ্যে বাড়ি মারছে। এই মানা না করলে বাড়িতে মারতো না আমার। কোনো দিন চলার কোনো ব্যবস্থা নাই, মানে দিন মিলায় দিন খাই, কোনো ব্যবস্থা নেই আমার কাছে ছিল না। স্বাভাবিক এখন আমার সরকারের কথা একটা আপত্তি, আমাকে স্বাভাবিক আগের দিন মতো আগে আগের দিনে আমার ফিরে দেবো আমাকে।
না, আজকে ভালো লাগতেছে ব্যবসা বাণিজ্য, আজকে টুকটাক যাই হোক মনে আরো শান্তি আছে, যদি ব্যবসা না হয় তাও শান্তি আছে। আর এগুলো তো আমরা আতঙ্কের মধ্যে ছিলাম, আমরা আমারও তো দিন আনি দিন খাওয়া, আমরা যদি না খাই তাহলে কেউ আমাদেরকে দেখবে না।
আমাদের ভেতরকার আতঙ্ক যাবে না, বুঝছেন? আতঙ্ক লাগে আছে, কখন কোন টাইমে কি হয় না হয়। আমাকে কামাই নাই, রোজগার নাই, আমাদের কিস্তি আগে লোকজন কম, এই বিষয়ে আমাদের খুব কষ্ট, খুবই কষ্ট।
কেমন করলেন ইনকাম?
আজকের ইনকাম হাফ ইনকামও হয়নি এখন। আমরা এই টাইমে যা ইনকাম করি পাঁচশো টাকা ছশো টাকার মতো কামাই করি, আজকে তিনশো টাকার মতো এখন হচ্ছে কিনা সন্দেহ। মানুষ এখনো আতঙ্কের মধ্যেই আছে, বুঝলেন? মানুষ কেউ বাড়াচ্ছে কেউ বাড়ায়নি।
আজকের অবস্থা মনে করেন যে আমার কাছে লোকজন খালি গাড়ি, লোকজন কম বাড়াইছে আজকে।
তবে আশা করা যায় হবে, দিনকাল ভালোই চলতেছে, এখন গাড়ি ঘোড়া ভালোই দেখতেছি, চলবে ইনশাল্লাহ। স্বাভাবিক হোক এটাই আমরা চাচ্ছি, স্বাভাবিকই থাকা লাগবে, তাছাড়া তো আমাদের চলবে না।
আগামীকালকে ঢাকা যাওয়ার জন্য টিকিট নিতে আসছি, কিন্তু অলরেডি নয়টা এবং দশটা টিকিট পাচ্ছি না, এখন অন্য সময় টিকিট নিতে হবে। আর চাহিদা চাহিদা ছিল দশটায়।
আমাদের আজকে ভোর পাঁচটা থেকে পাঁচটা তিরিশ, ভোর পাঁচটা তিরিশ থেকে আমাদের প্রতি ঘন্টায় ঘন্টায় গাড়ি ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, ঢাকা, মহাখালী এবং কল্যাণপুরে। দুটো গাড়িতে এসি, নন এসি মোটামুটি সবাই, এবং যাত্রীরা আমরা ভালো পাচ্ছি, যাত্রীরাও তবে গতর মতো আমি আর পাচ্ছি না একটু। আজকে প্রথম তো কয়েকদিন পর একটু অল্প যাত্রী আমরা পাচ্ছি, তারপরে মোটামুটি ভালো।